আগে শেখ হাসিনার একটা বক্তব্য নিশ্চয়ই শুনেছেন সেই বক্তব্যে তিনি ব্যবসায়ীদেরকে সাথে নিয়ে তারপরে মনে হচ্ছে আর কি পরিস্থিতিটা দেখে তারপরে মনে হচ্ছে যে বিশাল আকারে একটা কনফারেন্স হচ্ছে বাংলাদেশ চীন সম্মেলন কেন্দ্র বা এরকম খুব বড় সোনারঘাট ওনারঘাট বড় এক কনফারেন্স রুমে বসে তারপরে বক্তব্য দিচ্ছে পরিস্থিতি পুরোই স্বাভাবিক কোনো সমস্যা নাই আর তো এটা শুনে অনেকেই আমার কাছে ফোন করেছেন আমার কাছে জানতে চেয়েছেন সোশ্যাল মিডিয়া তো অনেকের অনেক ধরনের মন্তব্য শোনা যাচ্ছে শোনেন প্রথম কথা আপনাদেরকে শেখ হাসিনা এই পর্যন্ত কতবার ধোকা দিয়েছে এই আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরই কতবার ধোকা দিয়েছে সেটা একটু চিন্তা করেন তাদের কথা বিশ্বাস করেন যদি বিশ্বাস করেন সেটা অন্য জিনিস আর যদি আপনাদের মনে হয়ে থাকে যে সে কথায় কথায় মিথ্যা কথা বলে তার যে ভিডিওটা এই ভিডিওটা যদি আপনি লক্ষ্য করেন সেখানে সে কিছু ব্যবসায়ীর মুখ দেখাচ্ছে সেই ব্যবসায়ীদের যখন দেখাচ্ছে তখন খুব ক্লোজ দেখা যাচ্ছে আবার শেখ হাসিনা যখন বলছে তখন আবার আলাদা এরকম একটা ভিডিও বা এরকম একটা সম্মেলন যখন হবে তখন বাংলাদেশের অন্যান্য গণমাধ্যম সব কিছু সেখানে থাকার কথা তাদের ভাষ্য অনুযায়ী মোটামুটি সব নিয়ন্ত্রণে চলে এসেছে এটা এটা যদিও শেখ হাসিনার ভাষ্য যে মোটামুটি সব নিয়ন্ত্রণ চলে আসবে যদি নিয়ন্ত্রণে চলে আসবে তাহলে সবাই আসবে ইন্টারনেট অন করে দিবে সব কিছু এই সমস্যাগুলো থাকবে কেন কিন্তু শেখ হাসিনার বক্তব্যটাই যদি আপনি শোনেন তিনি ব্যবসায়ীদেরকে বলছেন কি যে আমি গেস করি যেটা যে এখানে হয়তো কিছু ব্যবসায়ীদেরকে নিয়ে তারপরে সে একটা সম্মেলন মানে একটা বৈঠক সে করতেও পারে তবে সেই বৈঠকটা আমি কোনোভাবেই বিশ্বাস করি না এখন পর্যন্ত সে বাংলাদেশে ঢুকে এটা করছে সে ভারতের কথাতেই সে এখান থেকে সরেছে এবং ভারতই তাকে নিয়ন্ত্রিত মানে নিরাপত্তা দিয়ে রেখেছে এবং ভারতের কোনো একটা জায়গাতেই যেটা শুনছিলাম যে আগরতলাতে সে আছে কোনো এক জায়গায় তো আমার ধারণা সেইখানেই সে আছে এবং সেইখানে বসেই সেই বক্তব্যগুলো দিচ্ছে হতে পারে ব্যবসায়ীদের কয়েকজনকে নিয়ে যেতেও পারে কিন্তু আমি সম্ভাব্য যেই কারচুপিগুলো তারা করতে পারে আপনি যদি বক্তব্যটা শোনেন সেখানে ব্যবসায়ীদেরকে যখন দেখাচ্ছে তখন শেখ হাসিনা নাই আবার ব্যবসায়ীরা এখানে হাততালি দিচ্ছে দেখেন আমি আমি মনে করি না যে ব্যবসায়ীরা এত বড় গাজাখোর যে এই সময় তাদের সব বন্ধ এক্সপোর্ট ইম্পোর্ট একদম টোটালি শাটডাউন এই অবস্থায় বসে ব্যবসায়ীরা তারা হাততালি দিবে শেখ হাসিনার বক্তব্য শুনে এখন হাসিনা বেশি নাটক করতে গিয়েও এর আগেও এরকম অনেক ঘটনা ঘটিয়েছে ছাত্র আন্দোলনের তিনজনকে ধরে নিয়ে তারপরে তাদেরকে টাকা পয়সা টয়সা তারা এমনিতেই ছাত্রলীগই করতো এই তাদেরকে ধরে নিয়ে তারপরে তারা বিবৃতি দেওয়া যে কোনো সমস্যা নাই আমরা তারা মেনে নিচ্ছে এই এগুলি বলে তারা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছে যে ছাত্ররা আন্দোলন থেকে সরে গিয়েছে আসলে কি সরেছে এটা আরো তিন চার দিন আগে থেকেই সেই নাটক করছে সেই নাটক তো ফ্লপ কাজে আসে নাই তো ডিবি অফিস থেকে যায় অফিসে গিয়ে বিএনপির ডিবি থেকে আপনার ককটেল দেখাচ্ছে অনেক কিছু পারে হোক আজ যে বক্তব্য করছে যেটাই শুনছেন বিটিভি সেতু ভবন এই বিভিন্ন জায়গায় শেখ হাসিনা অন্তত পঞ্চাশটা জায়গার কথা বলল যেখানে যেখানে ম্যাসেকার করেছে এখন এই তিন চার দিন ধরে তো আমরা শুনছি যে দেশে নাকি কোনো সমস্যা নাই যদি সমস্যা না থাকে যদি সমস্যা না হয়ে থাকে তাহলে এই যে শেখ হাসিনা বিশাল লম্বা একটা তালিকা বলল। এটা তারা তাহলে কারা ঘটিয়েছে এটা তাহলে ঘটলো কিভাবে ছাত্রলীগ পুলিশের একজনকে নাকি মেরে তারপরে টানিয়ে রেখেছে এটা তাহলে কারা করেছে আন্দোলনকারী তো ছিল না নাকি মাঠে এই তিন চার দিন আমরা তো শুনি নাই তাহলে কেন কোথেকে আসলো সো কি হচ্ছে না হচ্ছে আমি আগেও আপনাদেরকে বলেছি এটার জন্য অপেক্ষা করতে হবে আমার মেসেজ শুধু এতটুকুই আমার যতটুকু তথ্য নেওয়ার সুযোগ আছে আমি যতজনের সাথে কথাবার্তা বলে যা শুনছি বিশেষ করে বিশেষ করে বিএনপি এবং জামায়াত শিবির তারা গত পনেরো বছরে যতটুকু শক্তি আপনার প্রদর্শন করে নাই সর্বোচ্চ শক্তি তারা প্রদর্শন করছে শেখ হাসিনার বক্তব্যটাই যদি আপনি আজকে শোনেন সেখানে সে কি বলছে যে বিএনপি এই শিবির জামাত শিবির তার কথার ভেতরে খুব শক্তি দিয়ে সে শিবির এবং জামাতকে আক্রমণ করে মানে তার ভাবটা দেখে মনে হচ্ছে যে বিএনপির প্রতি তার খুব বেশি রাগ নাই শিবির জামাত শিবির জামাত সন্ত্রাসী সংগঠন এই সে এগুলি বলে সে বক্তব্য বক্তব্যগুলো দিচ্ছে তার মানে হচ্ছে জামায়াত এবং শিবির প্রচণ্ড রকমের আক্রমণাত্মক অবস্থায় আছে সামাল দিতে খুব সমস্যা হচ্ছে হাসিনার এই কারণেই শেখ হাসিনা বারবার তার বক্তব্যের ভেতরে কয়েকবার শিবির এবং যা বিশেষ করে শিবির নামটা সে খুব মানে শক্তভাবে উচ্চারণ করেছে অতএব তিনি যা বলছেন সেই বক্তব্যের ভেতরে কিন্তু তিনি বলে নাই কোথাও যে সব নিয়ন্ত্রণে আছে আমরা এখনই সব শুরু করে দেব ব্যবসায়ীদেরকে তিনি বলছেন আমরা কোভিডের সময় অনেক কষ্ট আপনারা সহ্য করেছেন অতএব এখন আপনাদেরকে আরেকটু কষ্ট সহ্য করতে হবে আমি কোভিডের সময় বিভিন্ন বিশ্ব নেতাদের সাথে কথা বলে তারপরে আপনাদের যে অর্ডারগুলো ক্যান্সেল হচ্ছিলো সেগুলো ঠিক করে দিয়েছি এখন একটু ধৈর্য ধরুন ধৈর্য ধরে তারপরে সব মোকাবেলা করুন একটু ধৈর্য দেন তারপরে সব কিছু আমরা ঠিক করে নিব আপনারা সাথে থাকলে আমাদের এই সব যা হচ্ছে দেশে আন্দোলন এগুলোকে নিয়ন্ত্রণ করা আরও সহজ হবে কবে কারফিউ যাবে কবে শিথিল হবে কবে সব ইন্টারনেট সহ দেশের যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক হবে কোনো কথা নাই কথা হচ্ছে সব কিছু হয়ে যাবে তার মানে কি তার মানে শেখ হাসিনা কোনো এক কনফারেন্স রুমে বসে মানুষজনকে বাঁধ দিয়ে কথা বলার মতো এরকম পরিস্থিতি এখনও তৈরি হয় নাই তাহলে আপনি বলছেন কেন ভিডিও কাকে দিয়েছেন সময় টেলিভিশন গুজবের পুরো দায়িত্ব এখন সময় টেলিভিশন হাতে নিয়েছে এবং তাদেরকে বিশ্বাস করি তারপরে শেখ হাসিনা তাদেরকে দিয়ে কাজে লাগাচ্ছে অতএব সাধারণ মানুষ আপনাদেরকে শুধু এই কথাটা বলার জন্যই লাইভে এসেছিলাম যে পরিস্থিতি এত স্বাভাবিক হয় নাই আর আরেকটা জিনিস আপনাকে মনে রাখতে হবে শেখ হাসিনা জিতবে নাকি বাংলাদেশ জিতবে এটা নিয়ে কোনো সিদ্ধান্তে আসার মতো পরিস্থিতি এখনও আসে নাই দেয়ালে পিঠ যখন থেকে যায় তখন তার যতটুকু সম্ভব ততটুকুই সে করে খালি এতটুকু কথা আপনাদেরকে বলতে চাই পনেরোই আগস্ট আমরা দেখি নাই পুনরে কেন মিষ্টি বিতরণ করে খেয়েছিল কেন সাদেশের মিষ্টির দোকানে মিষ্টি খুঁজা পাওয়া যায় নাই কেন তাদের ব্লাশ দুই দিন পরেছিল সেটা শুধু একটু অনুমান করেন আজকে যারা দেশে আছেন এইটুকু শুধু অনুমান করেন যে কেন ওই দিন বাংলাদেশের মানুষ এই শেখ পরিবারের উপরে এত ঘৃণা উগলে দিয়েছিল শেখ হাসিনার আজকের বক্তব্যের ভেতরেও শুধু আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী প্রথম আলো পত্রিকা নিজে স্বীকার করেছে যে নয়শোর উপরে মানুষ হত্যা করেছে এই শেখ হাসিনার খুনি বাহিনী শেখ হাসিনা একজনের নামও বলে নাই সব যদি বাদ দিয়ে দেই তাও আবু সাইদের নামটা তো খুব উচ্চারিত হচ্ছে তাই না তার নামটাও শেখ হাসিনা একবারের জন্য উচ্চারণ করে নাই খালি তার লোক মারা গিয়েছে শেখ হাসিনা শুধু এইটুকু বলে বক্তব্যটা শেষ করি মানুষ পৃথিবীতে খালি ক্ষমতায় থাকার জন্য আসে না মানুষের যে ঘৃণা যেই ক্ষোভ আপনার উপরে আপনার পরিবারের উপরে শুধু একটু চিন্তা করে দেখেন যে এই দেশের মানুষের জন্য পনেরো বিশ বছর ধরে ক্ষমতায় থেকেও একটু মায়া মমতা শ্রদ্ধা আপনি অর্জন করতে পারেন নাই তাই বাংলাদেশের মানুষকে বলবো যে মানুষের যে ভালোবাসা মানুষের আপনার প্রতি যে শ্রদ্ধা ওই জায়গায় আমরা জয়ী হয়েছে। এবং শেখ হাসিনা যে ঘৃণা যে অপমান যেটা নিয়েছে সেটা আমার বিশ্বাস যে সে এক সেকেন্ডও ঘুমাইতে পারে না সারা পৃথিবীতে দেখেন কালকে এইখানে কয়েক জায়গায় ই হয়েছে শুধু আওয়ামী লীগের কিছু ওদের এগুলি হলো ওদের বাপের পিছন দিয়া পয়দা হওয়া যেগুলি আসা বিভিন্ন জায়গায় এই গতকালকে প্রথম তারা বের হয়েছিল একটু বের হইতে পারে না মানুষের এত ঘৃণা বলতেও পারে না যে সে আওয়ামী লীগ করে তো বাপের পিছন দিয়া হইলে তো তারা তো আপনার কিছু বলার নাই ওইটারে তো আপনি সোজা কথা বলা বুঝাইতে পারবেন ওর ভিতরে মনুষ্যত্ব বোধ নাই কোনো বিবেক বোধ নাই কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা বোঝার মতো পরিস্থিতিও তার নাই অতএব ভালো লাগে এইটাই কি হবে সেটা জানি না শেষ পর্যন্ত শুধু এইটুকু বলতে চাই এতদিন বহুদিন ধরা নিজেকে রাজাকার বলে পরিচয় দিতাম কিছুটা সংখ্যালঘু মনে হইত আমরা এখন সংখ্যা গরিষ্ঠ আমরা সবাই রাজাকার এটা আমাদের গর্ব বাংলাদেশের মানুষ যে আজকে বুঝতে শিখেছে যে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদেরকে ভারতের অঙ্গরাজ্য হিসাবে বানানো হয়েছে এটাই যথেষ্ট এতদিনের কষ্ট পরিশ্রম বৃথা যায় নাই অতএব বাংলাদেশের যত মানুষ আমার এই ভিডিওটা দেখছেন সবার কাছে অনুরোধ যে প্যানিক নেওয়ার কিছু নাই শেখ হাসিনা এত সুন্দরভাবে এত কিছু ই করে ফেলতে পারেনি যতটুকু তথ্য আমার কাছে আছে আন্দোলন চলবে বাংলাদেশের আন্দোলনকারীরা এত সহজে ঘরে ফিরে যাবার নয় এবার